এই দিকটাতে সাজানো হয়েছে বিভিন্ন ধরনের আলমারি দিয়ে, আর সমস্ত প্যান্ডেলটাতে ব্যবহার করা হয়েছে যে ভান্ডার ব্যবহার করি আমরা, অর্থাৎ আমাদের অর্থ সঞ্চয়ের জন্য যে ভান্ডারগুলো ব্যবহার করি সেগুলো দিয়ে কিন্তু র্যাক সিস্টেম করে পুরো ব্যাপারটাকে সাজানো হয়েছে। আর এই হচ্ছে মূল মন্দির। মূল মন্দিরটাতেও প্রচুর ভান্ডার ব্যবহার করা হয়েছে। সঞ্চয় যেহেতু থিম, আমরা আমাদের প্রাত্যহিক জীবনে যে সঞ্চয়টা করি সেই সঞ্চয়টা এবছরে বোসপুকুরের থিম। এদিকটা দেখতে পাচ্ছ মাটির সাথে খড় এবং তার সাথে ভান্ডারগুলোকে অসাধারণভাবে সাজিয়ে দিয়েছে। রাতে যখন কিন্তু এগুলো জ্বলে উঠবে লাইটের সাথে, সেটা কিন্তু একটা অসাধারণ লেভেলে হবে। গত বছর আমি তোমাদের এই জায়গাটা দেখিয়েছিলাম। আর এই হচ্ছে মূল মন্দিরটা, অর্থাৎ যে প্রতিমা থাকবে এই অংশটাতে। ভিতরের অংশটা দেখায়, এদিকটাতে কিন্তু টোটালি কাজ করা হয়েছে মাটির বিভিন্ন ধরনের খুলি দিয়ে, অর্থাৎ চা খাই যে আমরা খুলি বলি, সেই খুলি দিয়ে ব্যাপারটাকে সাজানো হয়েছে। আর এখন থেকেই অনেকে কিন্তু এসেছেন। আর মণ্ডপে অলরেডি কিন্তু ঠাকুর চলে এসছে। সমস্ত কাজটা একদম নিখুঁতভাবে করা হয়েছে। এদিকটাতে হাতির মুখ করা হয়েছে। অজস্র মাটির প্রদীপ, এগুলো হচ্ছে মাটির প্রদীপ, তার সাথে খুলি ব্যবহার করা হয়েছে। এই হলো টোটাল ভিউজটা।